চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নগর ও বাণিজ্যিক রাজধানী। শহরটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পার্বত্য জেলা ও বঙ্গোপসাগরের মধ্যবর্তী কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। অবস্থানগত কারণে চট্টগ্রাম জেলা বাংলাদেশের একটি বিশেষ শ্রেণীভুক্ত জেলা। পাহাড়, সমুদ্র, উপত্যকা, বন বনানীর কারণে চট্টগ্রাম প্রকৃতির সৌন্দর্যের অন্যতম লীলাভূমি। এই চট্টগ্রামের নাম নিতেই মনে আসে পতেঙ্গা সমুদ্র সৈকতের কথা। তাই যতটুকু সম্ভব আজকের ভিডিওতে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব কিভাবে পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে ঘুরে আসবেন। চলেন শুরু করা যাক। পতেঙ্গা চট্টগ্রাম থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। পতেঙ্গা চট্টগ্রাম শহরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। উনিশশো একানব্বই সালে ঘূর্ণিঝড়ে এই সৈকতটি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে সমুদ্র সৈকতে সিমেন্ট দিয়ে তৈরি করা বেড়িবাঁধ দেওয়া হয়েছে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পাশেই এর অবস্থান। এছাড়াও বাংলাদেশ নেভাল একাডেমি এখানেই অবস্থিত। আবার বঙ্গবন্ধু কর্ণফুলী টানেলও এই নদীর মধ্যে অবস্থিত। গাইস, আমরা প্রথমে চলে আসলাম সি বিচে, যেখানে বিভিন্ন ধরনের ফিশ বারবিকিউ সহ আপনার কাঁকড়া পাওয়া যায়। আপনারা জানেন এখানকার সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এই পেঁয়াজুগুলা, খেতে অনেক সুস্বাদু। আমরা এখান থেকে আপনার কাঁকড়া, পেঁয়াজু এবং চিংড়ি ট্রাই করছিলাম, বাট আমাদের কাছে কাঁকড়াটা ভালো লাগে নাই। দেখেন এখানে এই কাঁকড়াটা আগে থেকে রান্না করে রাখছিল এরা, এখান থেকে আমাদেরকে দিয়েছিল, বাট কখন রান্না করছে সেটার কোনো শিওর নাই। সো আপনারা কোনো সময় যদি এখান থেকে খান তাহলে ফ্রেশ কাঁকড়া নিয়ে তারপর রান্না করে খাবেন, আপনাদের সামনে রান্না করে দিতে বলবেন। এভাবে রান্না করা কাঁকড়া যদি আপনারা খান তাহলে খেয়ে মজা পাবেন না। পরবর্তীতে আমরা সেটা নেপালে খেয়েছিলাম, সেভাবে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। গাইস, আমরা এখন চলে আসলাম নেপালে।
আমরা প্রথমে এখান থেকে দেখেন কাঁকড়া নিয়ে নিলাম। আগের বারে কিন্তু এরা ফ্রাই করা ছিল, কখন এটা এরা করছে তা কিন্তু আমরা দেখি নাই, এখন আমাদের সামনে করে দেওয়া হবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে বাসায় কোনো সময় কাঁকড়া রান্না করতে পারবেন। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত কাঁকড়া, দেখেন কত সুন্দরভাবে করে দিছে, খেতে অনেক দারুণ ছিল, সাথে পেঁয়াজও সহ ছিল। আপনারা আসলে পেঁয়াজের সাথে কাঁকড়ার ঝোল দিয়ে ট্রাই করতে পারেন। গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। Thank you for watching.